Deck the halls with boughs of holly, fa la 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 la.
এই দেওরালি ট্যাক্সি স্ট্যান্ডের কাছেই ওই দেখুন দেখা যাচ্ছে Gangtok Ropeway. সম্পূর্ণ Gangtok শহরের দুর্দান্ত প্যানোরামিক ভিউ দেখার জন্য এই Ropeway রাইডটি কিন্তু খুবই আদর্শ। আমরা এখন এই দেওরালি রোড থেকে ডান দিকে টার্ন নিয়ে নিচ্ছি।
Carol, la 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 la. See the blazing Yule before us, fa la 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 la. Strike the harp and join the chorus, fa la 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 la.
গ্যাংটকের এই রোপওয়েটি খুবই জনপ্রিয় একটি রাইড। তো let's go to the ropeway. ওই যে চলে যাচ্ছে এনএইচ টেন, ওখান থেকে you turn নিয়ে চলে আসতে হবে এই রাস্তা ধরে। আর এই যে হচ্ছে ওঠার সিঁড়ি, এই যে উপরে চলে যাচ্ছে। এই হলো গ্যাংটকের ডিআরআইএল বা দামোদর রোপওয়েজ ইনফ্রা লিমিটেডের টিকিট কাউন্টার। এবার চলুন টিকিটের মূল্য তালিকাটা একবার দেখে নেওয়া যাক। সমস্ত রকমের ট্যাক্স নিয়ে একবার রাউন্ড ট্রিপ জার্নির জন্য টিকিটের মূল্য তালিকাটা হলো এইরকম। Handicap free, up to three years free, three to five years একাশি টাকা, অ্যাবাভ ফাইভ ইয়ার্স একশো তিপ্পান্ন টাকা, মান্থলি পাস এক হাজার আটাত্তর টাকা। আমরা এখানে চারজনের জন্য চারটে অ্যাডাল্ট টিকিট কেটে নিলাম। এখানে আমাদের টিকিট কেটে নিলাম। এখানে কিন্তু পার হেড টিকিটের মূল্য হচ্ছে একশো তিপ্পান্ন টাকা। এই টিকিটের মূল্যটা কিন্তু অ্যাডাল্টদের জন্য, আর আমাদের চারজনের জন্য পড়লো ছশো বারো টাকা। আমাদের চারজনের জন্য লম্বা টিকিটের লিস্ট। এই হচ্ছে ওয়েটিং এরিয়া। এখানে সবাই কিন্তু রোপওয়েতে চড়ার আগে এখানেই ওয়েট করতে হবে। আমরা লিফটে করে যাচ্ছি ফোর্থ ফ্লোরে, ওখান থেকেই ছাড়বে Ropeway. চলে এলাম রোপওয়েতে। ওই দেখুন আকাশপথে ভেসে আসছে কেবল কার। যে সমস্ত প্যাসেঞ্জার তাশিলিংকের দিক থেকে উঠেছেন তারা কিন্তু ওই কেবল কারের মধ্যেই থাকবেন। আর আমরা যারা এই দেওরালি দিক থেকে উঠছি আমরা আবার এসে দেওরালিতেই নামবো। এই কেবল কারে করেই আমরা চলে যাব অপর প্রান্তে তাশিলিং সেক্রেটারিয়েটের দিকে।
সেই যাই হোক, আমরা ধীরে ধীরে সবাই কেবল কারে উঠে পড়লাম। এই কেবল কারের জানলার ফাঁক দিয়ে আমরা যে যার মতো ক্যামেরা নিয়ে রেডি হয়ে গেলাম এই ড্রোন ভিউ শট তোলার জন্য। এই কেবল কারের ক্যাপাসিটি হলো চব্বিশ জন প্যাসেঞ্জার এবং একজন কেবল কার অ্যাটেন্ডেন্ট। এদিকের দেওরালি স্ট্যান্ড থেকে আমাদের কেবল কার ছেড়ে দিল, আর আমরাও গ্যাংটকের বার্ডস আই ভিউ দেখতে দেখতে এগিয়ে চললাম তাশিলিং স্ট্যান্ডের দিকে।
You say that I'm psychotic, but then you like it like that. It's like every time the conversation changes and I want you right back, right back. You say that I'm hypnotic and that I caught you like that. It's like every time I walk into the room, you know you want what I have, I have. Turn it on, turn it off. Can't tell if I love you right back. Moving in, moving on. Turn it on, turn it off. Can't tell if I love you right back, but you love me like that. Light bulb goes off in your head. You say
এই Ropeway ভ্রমণ আলাদা একটা অনুভূতি তৈরি করে। আমরা সবাই রোপের মধ্যে শান্তভাবেই দাঁড়িয়ে আছি, যে যার মতোই ফটো সেশনে ব্যস্ত। হাই হোমস, কেমন লাগছে? তাহলে এখন দেখে নিন কেবিনের তিনশো ষাট ডিগ্রি ভিউ। আমরা ভালোভাবেই গন্তব্যস্থলে পৌঁছে গেলাম। এরপরেই আমাদের শুরু হবে রাউন্ড ট্রিপ। প্রায় দশ মিনিট আমরা কেবল কারে চড়ে পৌঁছে গেলাম তাসিলিংকে। এই হলো কেবল কারের এন্ট্রান্স, এটাই আবার পরবর্তীকালে হয়ে যাবে এক্সিট পয়েন্ট। যারা যারা এদিক থেকে উঠেছিলেন তারা কিন্তু এখানেই নেমে যাবে। এরপর আমরা রাউন্ড ট্রিপের জন্য রেডি। রাউন্ড ট্রিপের সময় অনেকটা উঁচু থেকে নিচের দিকে নামছে বলে একটু ভয় বা টেনশন হওয়াটা স্বাভাবিক। টেনশন উৎকণ্ঠা দূরে সরিয়ে রেখে আমরা যাত্রা শুরু করলাম দেওরালি স্ট্যান্ডের দিকে। এই যে আমরা নামছি বা পাখির পালকের ন্যায় ভেসে বেড়াচ্ছি, দূর থেকে ওই যে দেখতে পাচ্ছি দেওরালি গ্যাংটকের দারুণ দৃশ্য, দুর্দান্ত bird's eye view. Now let's enjoy the surroundings.
প্রায় দশ মিনিট জার্নি করে আমরা পৌঁছে গেলাম দেওরালি স্ট্যান্ডে। এভাবেই আমরা পৌঁছে গেলাম রোপওয়ের দেওরালি এন্ডে। প্রায় পঁচিশ মিনিট সময় লাগলো আপ ডাউন রাউন্ড ট্রিপ করার জন্য। আর যাওয়ার সময় কিন্তু লিফটে নয়, ওদিকের এক্সিট দিয়ে সিঁড়ি দিয়ে আমরাকে নিচে নামতে হবে।
এই Ropeway তে যেতে আমাদের সময় লাগলো ন মিনিট, আসতে ন মিনিট, আর দুই প্রান্তে ওয়েটিংয়ের জন্য সাত মিনিট। এই নিয়ে মোট সময় লাগলো পঁচিশ মিনিট।
এইভাবেই উইথ the ফ্যামিলির Gangtok ropeway ভিউ পয়েন্ট প্রায় তিরিশ মিনিটের মধ্যেই কিন্তু সমাপ্ত হয়ে গেল।